নমস্কার, আবার চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। 1 জানুয়ারি কল্পতরু দিবস, তার জন্য চলে গিয়েছিলাম আশ্রমে। তারপর দেখা হয়ে গেল বন্ধুদের সাথে। এখানে সবার এক্সাম নিয়ে কথা ছিল, আমাদের 3 তারিখে পরীক্ষা, সেটা নিয়ে শিউলি বলছিল। কিন্তু আমরা পরীক্ষা থাকলেও কি হবে, ঘুরতে তো বেরোতে হবে, 1 জানুয়ারি বলে কথা। বন্ধুদেরকে তো একটু মজা করতে হবে বন্ধুরা মিলে। তো এই যে আমি ভিডিও করছি, ওরা হাসাহাসি করছে, দেখতেই পাচ্ছ। আমাকে বলছে তুই কি ভিডিও করছিস? আচ্ছা আচ্ছা। আমি বললাম হ্যাঁ একটু ভিডিও করে নিই। এই যে আমি চলে এলাম, দেখো শিউলি আমার সাথে একটুক্ষণ স্টাইল দিয়ে দিল। তারপর সবাই গ্রুপে গ্রুপে অনেক ছবি তুলে নিলাম। তো ভিডিওটা আর করা হয়নি আমার কন্টিনিউ। কেমন লাগলো একটু জানাবেন। হ্যাঁ, ভিডিওতে আবার ভিডিওর পার্ট দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই।